কিটা মানে ছয়টা এসি, সিক্স এসি। আমাদের বটতলা আউটপোস্টের officer in charge sub inspector Subhajit Deb এবং আমাদের পূর্ব থানার patrolling officer sub inspector Gobinda Sinha গতকালকে গত রাত্রিবেলা একটা অভিযান চালিয়ে আমরা আগরতলা শহরের কিছু কিছু জায়গা থেকে আমাদের কাছে কমপ্লেন ছিল যে এসি মেশিনের পাইপগুলি চুরি হয়। তো এই চোরটাকে আমরা ধরতে সক্ষম হয়েছি। তার নাম হচ্ছে নূর ইসলাম হোসেন। তাকে আমরা আজকে আদালতে প্রডিউস করব। তার কাছ থেকে আমরা এই এসি মেশিনের যে পাইপগুলি, কপারের পাইপগুলি, এগুলি আমরা সিজ করেছি। তা আপনাদের সামনে আছে। এখন ওকে আমরা জিজ্ঞাসাবাদ করে আর ওর সঙ্গে আর কে কে আছে বা এগুলি কোথায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল, এগুলি বের করার চেষ্টা করব।
এমনি এগুলো কোথায় থেকে চুরি করেছে, কিছু বের হয়েছে?
বিভিন্ন জায়গা থেকে চুরি করেছে আগরতলা শহরে, হ্যাঁ, কিছু কিছু জায়গা থেকে করেছে, মেনলি আপনার জয়নগর এলাকা থেকে করেছে।
ওর বাড়ি কোথায় আর কোথায় থেকে আটক করা হয়েছে?
ওকে আমরা বটতলা এলাকা থেকে আটক করেছি। আপনার ওর বাড়ি হচ্ছে বীরগঞ্জ।
নাম?
ওর নাম হচ্ছে নূর ইসলাম হোসেন।
ঠিক আছে।
নাই।
নাই।